বিভূতিভূষণ, গ্রামের পথে, মননের গভীরে। এই মানুষটা শহরের শব্দে নয়, গ্রামের নিঃশব্দে লিখতেন। নাম বিভূতিভূষণ বন্দোপাধ্যায়। তিনি লিখেছিলেন পথের পাঁচালী। সেখানে ছিল অপু, দুর্গা, মাটি, ধান, নোনাধরা কুয়াশা আর খালি পায়ের স্বপ্ন। তার কলমে জীবনের জটিলতা ছিল না, ছিল সরলতা আর অগাধ ভালোবাসা। বলতেন, মানুষ প্রকৃতির সন্তান, আর প্রকৃতি তার সবচেয়ে বড় শিক্ষক। তিনি কখনো জোরে বলেননি, তবু পাঠকের বুকের গভীরে ঢুকে গেছেন নিঃশব্দে। সত্যজিৎ রায় তার লেখা থেকে বানিয়েছিলেন বিশ্বখ্যাত সিনেমা, কিন্তু বিভূতিভূষণের সৌন্দর্য ধরা পড়ে মূলত তার শব্দে, তার দৃষ্টিতে। বিভূতিভূষণ মানেই একটা সরু গ্রামীণ পথ, যেটা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ জীবনটাকেই নতুন করে দেখতে পাওয়া যায়।